قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, রগিমা আনফু রাজুলিন, ওই ব্যক্তির নাক ভুলুণ্ঠিত হোক, ওই ব্যক্তির নাকটা ধুলোয় দূষরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হোক। যুকিরতু ইনদাহু, যেই ব্যক্তির সামনে আমি নবীর নাম নেওয়া হয়, ফালাম ইউসাল্লি আলাইয়া, কিন্তু আমার উপর দুরূদ পড়ে না। নবীজি বলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তির নাকটা ধুলোয় দূষরিত হোক, যেই ব্যক্তির সামনে আমি নবীর নাম নেওয়া হয় কিন্তু আমার নাম শুইনাও দুরূদ পড়ে না। তাহলে কি বলল নবী? এক নাম্বার, যেই ব্যক্তির সামনে আমার নাম নেওয়া হয় দুরূদ পড়ে না, ওই ব্যক্তি ধ্বংস হোক। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, হাদিসটা পুরোটা বইলা ফেলি। হ্যাঁ, ওয়ারাগিমা আনফু রাজুলিন, ওই ব্যক্তি ধুলোয় দূষরিত হোক, ধ্বংস হোক। দাখলা আলাইহি রমাদান, যেই ব্যক্তি রমজান মাস পাইছে, রমজান পাওয়ার পরেও সুম্মান সালাহ ক্বাবলা আইয়ুগফারা লাহু, তাকে ক্ষমা করার আগে রমজান মাস শেষ হয়ে গেছে। নবীজি বলেন, এই ব্যক্তিও ধ্বংস, যে ব্যক্তি রমজান পাইল কিন্তু গুনাহ মাফ করাইতে পারল না, তুমিও ধ্বংস হও। বলেন নাউজুবিল্লাহ। তুমি কেমন উম্মত? তুমি রমজান পাইলা, গুনাহ মাফ করাইতে পারলা না, তুমি কেমন উম্মত? হ্যাঁ, তুমি রমজান পাইলা, গুনাহ মাফ করাইতে পারলা না। তাহলে এক নাম্বার, তুমি আমার নাম শুনলা, দুরূদ পড়লা না। দুই নাম্বার, তুমি রমজান পাইলা, তোমার গুনাহ মাফ হইল না। তিন নাম্বার, ওয়ারাগিবা আনফু রাজুলিন, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষরিত হোক। আদরাকা ইনদাহু আবাওয়াহুল কিবার, যে ব্যক্তি তার বাবা মা দুইজনকে পাইছে বৃদ্ধ বৃদ্ধা অবস্থায়, পাওয়ার পরে অফালাম ইউদখিলাহুল জান্নাহ, ওই মা বাবা ওই ব্যক্তিকে জান্নাতি বানাইতে পারে নাই। নবী কয়, তুমি কেমন সন্তান, মা বাবার খেদমত করে জান্নাত কামাই করতে পারলা না। হাদিসের মধ্যে তিন ধরনের ব্যক্তির কথা নবী বললেন। এক নাম্বার, তুমি কেমন উম্মত, তোমার সামনে আমার নাম নেওয়া হয় তুমি দুরূদ পড়লা না। দুই নাম্বার, তুমি কেমন উম্মত, রমজান পাইলা গুনাহ মাফ করাইতে পারো নাই। তিন নাম্বার, তুমি কেমন উম্মত, তোমার মা বাবা তুমি পাইলা জান্নাত কামাই করতে পারলা না। এই তিন প্রকারকে বলছে ধ্বংস। আরেক হাদিসের মধ্যে আসছে, জিবরিল আমিন এই তিনজনের জন্য বদদোয়া করছে। আমাদের নবী বলছে আমিন, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। নবীর এই বদদোয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। দুরুদ না পড়লে ধ্বংস। আবার নবীজি দোয়া করছে, আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন এই কথা। পড়ব তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। এবার আরেকটা হাদিস শোনেন। এই হাদিসটা কিতাবের নাম সহিহুত তারগীব, হাদিসের কিতাব, হাদিস নাম্বার 1784 নাম্বার হাদিস, 1784। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই ব্যক্তি আমার নাম শুনলো কিন্তু দুরূদ পড়ল না, এই ব্যক্তি কেমন কি অবস্থা, এই কথাটা খুব মন দিয়ে শোনেন।
বলেন যেই নাম করলো না, কেমন কি অবস্থা, খুব মন দিয়ে শুনে।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, একদিন আল্লাহ নবীর কাছে আসলাম, আসার পর আল্লাহ নবী সাহাবাদেরকে বলতেছেন, আলা উখবিরুকুম বিআফদালিন নাস, আমি কি তোমাদেরকে বিআবখালিন নাস, দুনিয়ার মধ্যে সবচাইতে কৃপণ ইতর ব্যক্তির ব্যাপারে তোমাদেরকে বলবো না?
বর্ণনা বলবো না,
নবীজি সাহাবাদেরকে বললেন, দুনিয়ার সবচাইতে কৃপণ ব্যক্তির কথা কি বলবো না?
বলবো না।
সাহাবারা বললেন, হুজুর বলেন।
হুজুর বলেন, জবাব দিলেন,
আল্লাহ নবী জবাব দিলেন, ওই ব্যক্তি সবচাইতে দুনিয়ার মধ্যে কৃপণ, যুকিরতু ইনদাহু, যার সামনে আমার নাম নেওয়া হয়, ফালাম ইউসাল্লি আলাইয়া, কিন্তু দুরূদ পড়ে নাই, যালিকা আবখালুন নাস, আমি নবী তাকে দুনিয়ার সবচাইতে কৃপণ মানুষ হিসাবে ঘোষণা দিলাম।
পড়ে নাই,
বলেন নাউজুবিল্লাহ। নবীজির নাম শুনছে, দুরূদ পড়ে নাই, তো নবীজি বললেন এই ব্যক্তি দুনিয়ার সবচাইতে কৃপণ।
নাম দূর পড়ে নাই। নবীজি বললেন দুনিয়ার সবচাইতে কৃপণ।
আল্লাহ আমাদের মনটা আরো প্রশস্ত করার তৌফিক দান করেন, বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দান করেন।
বেশি বেশি তৌফিক দান করেন।
নাসাই শরীফের 908 নম্বর হাদিস শোনেন, ভয়ঙ্কর হাদিস। এই হাদিস পড়ার পরে আমি নিজেই টেনশন, দেখেন কি কয়।
দেখেন কি কয়,
আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান নাসিয়া সালাতা আলাইয়া, যে ব্যক্তি আমার উপর দুরূদ পড়তে ভুলে যায়, খতিয়া তরিকল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার রাস্তা ভুলে যায়। হ্যাঁ, যে ব্যক্তি আমার উপর দুরূদ পড়তে ভুলে যায়, ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার রাস্তা ভুলে যায়। আল্লাহ আমাদেরকে বেশি দুরূদ পড়ার তৌফিক দান করেন। তাহলে দেখছেন কত বড় ভয়ঙ্কর কথা এটা, হ্যাঁ খুব ভয়ঙ্কর কথা। নাসাই শরীফের 908 নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উপর দুরূদ পড়তে যে ভুলে যায় সে জান্নাতের রাস্তায় ভুলে গেল।
জান্নাতের রাস্তায় ভুলে গেল।
তো 4 নাম্বার, দুরূদ কেন পড়ব আমরা?
4 নাম্বার পড়বো অন্তরকে
আমাদের অন্তরকে কৃপণতা মুক্ত করার জন্য আমরা বেশি দুরূদ পাঠ করব। মাইকটির আওয়াজ হয় কু কু আওয়াজ এমন কা কমান।
এমন কমান।
এই গেল 4 নাম্বার কারণ।
4 নাম্বার কারণ
5 নাম্বার, আমরা কেন দুরূদ পড়ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর
দুরূদ যত বেশি পড়ব তত বেশি আমাদের ঈমানের আলামত তত মজবুত হবে।
মজবুত হবে।
বুখারী শরীফের 15 নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
15 নাম্বার হাদিস, সাল্লাম
তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ ইমানদার হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত আমি নবী তার কাছে তার পিতা মাতা, তার সন্তান, দুনিয়ার সব মানুষের চাইতে বেশি মহব্বতের পাত্র না হব, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না।
ততক্ষণ কি করতে পারবা না? ইমানদার হতে পারবা না।
হতে পারবা যতক্ষণ আমি বাবার সন্তানের
যতক্ষণ না আমি নবী তোমার বাবার চাইতে, তোমার সন্তানের চাইতে, সারা দুনিয়ার সব মানুষের চাইতে বেশি প্রিয় না হব, ততক্ষণ ইমানদার হতে পারবা না।
মানুষের প্রিয় না
এটা নবীজি বললেন।
হতে পারবে। এটা নবীজি বললেন। নবীজি
আমরা নবীজিকে মহাব্বত করি কিনা এই যুগে কিভাবে বোঝা যাবে?
কিভাবে বোঝা
আমাদের এই মানুষগুলার মধ্যে যে যত বেশি দুরূদ শরীফ পড়ব তত বেশি প্রমাণ হবে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করি।
শরীফ মহব্বত করি,
তাহলে আমরা দুরূদ শরীফ যত পড়ব তত আমাদের প্রকাশ হবে যে আমরা নবীকে ভালোবাসি, আর আমাদের ইমানের আলামত প্রকাশ পাবে।
আলামত
আল্লাহ বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দান করেন। 6 নাম্বার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা দুরূদ পড়ব।
6 নাম্বার, সাল্লামের উপর আমরা দুরূদ পড়ব।
নবীজির উপর দুরূদ পড়লে দোয়া কবুল হয়ে যায়।
পড়লে
দোয়ার আগে যদি নবীজির উপর দুরূদ পড়া হয় তাহলে ওই দোয়া আল্লাহ কবুল করে নেয়।
কবুল করে নেয়,
দোয়াকে কবুল করে নেয়? আল্লাহ কবুল করে নেয় যদি নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করা হয়।
শরীফ পাঠ করা হয়।
তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3477 নাম্বার হাদিস, 3477 নাম্বার হাদিস।
তিরমিজি শরীফ হাদিস নাম্বার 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 হাদিস।
এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক সাহাবা নামাজ পড়ছে, নামাজ পড়ার পর দোয়া করছে।
সাল্লাম বলেন, এক সাহাবা নামাজ পড়ছে,
এক সাহাবা নামাজ পড়ার পর দোয়া হাত উঠাইছে, তো দোয়া কইরা তাড়াতাড়ি দৌড় দিস.
দোয়া হাত উঠাইছে, তাড়াতাড়ি দৌড় দিছে,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজিলা হাজা, এই ব্যক্তি তাড়াহুড়া করে ফেলছে।
তাড়াহুড়া করে ফেলছে।
তাড়াহুড়া করার অর্থ হলো এই ব্যক্তি দোয়া করেছে, কিন্তু দোয়ার মধ্যে তাড়াহুড়া করে ফেলেছে। এই ব্যক্তি দোয়া করতে পারে নাই, কারণ ব্যক্তিটা আমার উপর দুরূদ শরীফ পাঠ করে নাই।
পাঠ করে নাই।
নবীজি তাকে ডাকলেন, ডাকার পর আল্লাহ নবী তাকে বললেন, অথবা অন্য কাউকে বললেন, ইদা সাল্লা আহাদুকুম, তোমাদের কেউ যখন নামাজ আদায় করবা, নামাজ আদায় করার পর তোমরা যদি দোয়া করো, দোয়ার সময় তোমরা ফাল্লিয়াহমাদিল্লাহ, প্রথমে আল্লাহর প্রশংসা করবা।
তাকে বললেন, আদায় করবা, প্রশংসা করবা,
যখন আমরা দোয়া করব, দোয়ার মধ্যে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করা, ফাল্লিয়াবদা বিতাহমিদিল্লাহ, আল্লাহর প্রশংসা করা।
প্রশংসা করা,
ওয়ালিউসাল্লি আলান নবী, 2 নাম্বার নবীর উপর দুরূদ পড়া।
দুরূদ পড়া,
এরপর ইয়াদউ বিমা শাআ, যা মন চায় তা দোয়া করবা। তাহলে মনে রাখবেন আজকে থেকে দোয়া করার সময় 1 নাম্বার আল্লাহর প্রশংসা দিয়া দোয়া শুরু করা।
শুরু করা।
কার প্রশংসা? আল্লাহর। 2 নাম্বার দুরূদ পড়া। এরপর দোয়ার মধ্যে যা মন চায় তা চাইবেন। সিস্টেমটা শিখেন, দোয়া শুরু করবেন আল্লাহর প্রশংসা দিয়ে, এরপরে দুরূদ, এরপর যা মন চায় দোয়া করবেন।
সিস্টেমটা শিখে আল্লাহর প্রশংসা করে, এরপরে যা মন চায় দোয়া করবে,
সবার শেষে আবার দোয়া শেষ করার আগে দুরূদ শরীফ পড়বেন, এরপর শেষে আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শেষ করবেন।
করার আগে দুরূদ শরীফ পড়বে, দিয়ে দোয়া শেষ করবে।
তাহলে দেখেন তো, শুরুতেও প্রশংসা, শেষে প্রশংসা, বাকি শুরুর দ্বিতীয় স্টাইলে দোয়া, আবার শেষের আগে প্রথমে প্রশংসা আল্লাহর, এরপরে দুরুদ, শেষে আবার প্রশংসা, আগে দুরুদ, মাঝে যত মারেন দোয়া করবেন।
তাহলে দেখেন তো, শুরুতেও প্রশংসা, শেষে প্রশংসা, স্টাইলে শেষের আগে এরপরে যত মারেন 5টা আঙ্গুল মিলান,
পাঁচটা আঙ্গুল মিলান, এই যে দেখেন আল্লাহর প্রশংসা, দুরুদ, এটা হলো দোয়া, যত পারেন দোয়া, এই আবার দুরুদ, আবার প্রশংসা, এইভাবে দোয়া শেষ করবেন, আল্লাহ দোয়া কবুল করবেন।
যতবার এই আবার আল্লাহ দোয়া কবুল করবে,
এইভাবে দোয়া করবেন। এটা তিরমিজি শরীফের হাদিস।
দোয়া করবে।
এ হাদিসের মধ্যে রসুল জানিয়ে দিলেন 3477 নাম্বার হাদিস। তাহলে আমরা কেন দুরুদ পড়ব?
তাহলে আমরা
কারণ দুরুদ পড়লে দোয়া কবুল করে নেই কে?
করে রেখে 7 নাম্বার
7 নাম্বার, দুরুদ শরীফ পাঠ করলে যত বেশি আমাদের মাঝে আমরা যারা দুরুদ পড়ব, তত বেশি রসুলের কাছে কেয়ামতের ময়দানে তত নিকটবর্তী হয়ে যাব,
পাঠ করলে দুরূদ পড়ব ভর্তি হয়ে যাবে
নবীজির তত নিকটবর্তী।
তত নিকট।
তিরমিজি শরীফের 484 নাম্বার হাদিস।
84 নাম্বার হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতা।
ওয়াসাল্লাম
নবীজি বলেন, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি সবচাইতে আমার নিকটবর্তী হয়ে যাবে যে ব্যক্তি দুনিয়াতে যত বেশি আমার উপর দুরূদ শরীফ পাঠ করে নেয়। তাহলে নবীর উপর যত বেশি দুরূদ শরীফ পাঠ করব, তত বেশি কিয়ামতের ময়দানে আল্লাহ নবীর কাছাকাছি হতে চাই কি চাই না? এই জন্য দুনিয়াতে সবচাইতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা।
করা।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। 8 নাম্বার কারণ, একবার দুরূদ শরীফ পাঠ করলে ওই মুহূর্তে সাথে সাথে আল্লাহ তার উপর 10টা রহমত নাজিল করেন।
8 নাম্বার, নাজিল করেন।
নাসাই শরীফ হাদিস নাম্বার 1297 নাম্বার হাদিস।
2 নাম্বার হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা, কেউ যদি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে নেয় সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, আল্লাহ ওই মুহূর্তে ওই বান্দার উপর 10টি রহমত নাজিল করে দেয়।
ওয়াসাল্লাম ওয়াহিদা,
ওয়া হুত্তাত আনহু আশারু খতিয়াত, ওই মুহূর্তে তার জীবনের 10টা অপরাধ মাফ হয়ে যায়।
হয়ে যায়।
ওয়া রুফিআত লাহু আশারু দারাজাত, ওই মুহূর্তে তার 10টা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেয়। কেউ যদি নবীজির উপর দুরূদ পড়ে, আল্লাহ তার উপর 10টা রহমত নাজিল করে, আল্লাহ তার 10টা অপরাধ মাফ করে দেয়, আল্লাহ তার 10টা মর্যাদা বাড়ায় দেয় সাথে সাথে।
কেউ যদি নাজিল করে সাথে সাথে।
এবার আরেকটা হাদিস আমরা শুনি।
হাদিস আমরা শুনি,
এই হাদিসের কিতাবের নাম সহিহুত তারগিব, হাদিস নাম্বার 1661 নাম্বার হাদিস।
নাম্বার হাদিস।
একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সামনে আসছেন।
আমাদের সামনে আসছেন, সাহাবারা বলেন
সাহাবারা বলেন, ওয়াসসুরুরু ইউরা ফি ওয়াজহিহি, আল্লাহ নবীর চেহারা মুবারকের মধ্যে আনন্দ দেখা যায়, আনন্দ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না লানারা সুরুরা ফি ওয়াজহিকা, হুজুর আপনার চেহারার মধ্যে এত আনন্দ কেন আজকে, কেন এত আনন্দ দেখতেছি আমরা?
আমরা
নবীজি জবাব দিলেন, সাহাবাদের দল, ইন্নাহু আতানিল মালাক, আমার কাছে ফেরেশতা আসছে, আসার পর আমাকে বলছে, আমা ইউরদিকা, আপনি কি এতে সন্তুষ্ট না?
আমাদের দল
আন্না রব্বাকা ইয়াকুল, আপনার রব এই কথা বলতেছে। কি বলে দেখেন, ইন্নাহু লা ইউসাল্লিমু আলা আলাইকা আহাদুম মিন উম্মাতিক ইন্নাহু লা ইউসাল্লি আলাইকা আহাদুম মিন উম্মাতিক, আপনার কোন উম্মত যদি আপনার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, সাল্লাইতু আলাইহি আশারা, আমি আল্লাহ সাথে সাথে তার উপর 10টা রহমত নাজিল করে দেই।
কি বলে দেখেন,
এরপর বলে ওয়া ইন্নাহু লা ইউসাল্লিমু আলাইকা আহাদুম মিন উম্মাতিক, আপনার কোন উম্মত যদি আপনাকে একবার সালাম দেয়, সাল্লামতু আলাইহি আশারা, আমি আল্লাহ তার উপর 10টা শান্তি নাজিল করে দেই। তাহলে আমরা নবীজির উপর একবার দুরূদ পড়লে আমাদের উপর 10টা রহমত নাজিল করে কে? আল্লাহ। 10টা গুনাহ মাফ করে দেয় আল্লাহ, আমাদের 10টা মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। এ হলো 8 নাম্বার।
এ হলো 8 নাম্বার।
9 নাম্বার কারণ, দুরূদ পড়লে জিন্দিগির গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
9 নাম্বার কারণ, আল্লাহ মাফ করে দেয়।
দলিল তিরমিজি শরীফের 2457 নাম্বার হাদিস, 2457।
257।
নবীজির এক সাহাবা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইজা যাহাবা সুলুসাল লাইল, রাতের দুই ভাগের তিন ভাগের দুই ভাগ যখন চলে যায়, রাতের 2/3 যখন চলে যায়, তিন ভাগের দুই ভাগ যখন চলে যায়, কামা, নবীজি ঘুম থেকে জাগ্রত হয়, হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, ইয়া আইয়ুহান নাস উযকুরুল্লাহ, হে জনগণ তোমরা আল্লাহকে স্মরণ করো, উযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো।
বলেন, রাতের দুই ভাগের চলে যায়, হওয়ার পর স্মরণ করো।
রাতের তিন ভাগের দুই ভাগ যাওয়ার পর নবীজি ঘুম থেকে উঠা কয়, হে জনগণ আল্লাহকে স্মরণ করো, হে জনগণ আল্লাহকে স্মরণ করো।
হে আল্লাহকে স্মরণ করো।
এই কথা বলার পর আল্লাহ নবী বলেন, যা আতির রাজিফা, সিংগার প্রথম ফুটা আইসা গেছে।
আইসা গেছে,
সিংগায় যে প্রথম ফু দেওয়া হবে, যা আতির রাজিফা, এটা এসে গিয়েছে।
এসে গিয়েছে,
তাতবাউহার রাদিফা, দ্বিতীয় ফুটা অচিরে আসবে। মানে নবী বুঝাইলেন বাকি নাই, কিয়ামত আসতেছে, আইসা গেছে।
আসতেছে, আইসা গেছে,
নবীজি বলেন প্রথম ফু এই তো চলে এসেছে, দ্বিতীয় ফুটা এরপরে আসবে।
এই তো চলে এসে এরপরে আসবে।
এবার আল্লাহ রসুল বলেন, শোনো তোমরা, নবীজি বলেন প্রথম ফু এসে গিয়েছে কেমন যেন, দ্বিতীয় ফুটা এসে যাবে, দেরি হবে না। সাহাবা উবাই ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ উকসিরু আলাইকা মিন সালাতি, আমি আপনার উপর বেশি বেশি দুরূদ পড়ি, আমি আপনার উপর বেশি বেশি দুরূদ পড়ি, মিনাস সালাত।
দুরূদ পড়ি, পড়বি না সালাত
ফাকাম আজআলু লাকা মিন সালাতি, হুজুর আমি দিনের কতটুকু সময় আপনার উপর দুরূদ পড়ি একটু আমারে বলে দেন।
আমারে বলে দেন,
নবীজি বললেন, মা শিতা, তোমার যা মন চায় তুমি পড়ো।
চাই তুমি পড়ো,
হযরত উবাই বলে, ইয়া রাসূলুল্লাহ আর রুবা, আমি যদি চার ভাগের এক ভাগ আপনার উপর দুরূদ পড়ি হবে কিনা?
হবে কিনা,
পুরা দিনটাকে আমি চার ভাগ ভাগ করলাম, চার ভাগের এক ভাগ শুধু আপনার উপর দুরূদ শরীফ পাঠ করব, হুজুর হবে কিনা?
হবে কিনা
নবীজি জবাব দিলেন, মা শিতা, তোমার যা মন চায়, তবে ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, এই চার ভাগের বেশি সময় যদি দুরূদ তুমি পড়ো এটা তোমার জন্য আরো কল্যাণ।
চাই
হযরত উবাই বলেন, ইয়া রাসূলুল্লাহ আর নিসফা, তাহলে আমি দিনটাকে দুই ভাগ করব, দুই ভাগ করার পর অর্ধেক শুধু আপনার উপর দুরূদ পড়ব।
অর্ধেক শুধু আপনার উপর দুরূদ পড়ব।
শুধু আপনার উপর
হুজুর হবে কি না?
হুজুর হবে কিনা?
নবীজি বললেন, উবাই মাসিতা তোমার যা মন চায়, তবে ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, এর চাইতে যদি আরো বেশি পড়ো তাহলে এটা তোমার জন্য আরো কল্যাণ।
বেশি
চার ভাগের এক ভাগ, নবীজি আরো বেশি বললে আরো কল্যাণ।
বেশি বললে আরো
হুজুর পুরা দুইটা দিনটাকে দুই ভাগ করলাম, অর্ধেক ভাগ পড়লে, নবীজিকে অর্ধেক ভাগ পড়লে তোমার জন্য তোমার মন চাইলে করো, কিন্তু আরো বেশি বললে আরো কল্যাণ।
দুই ভাগ অর্ধেক বেশি বললে আরো কম
সাহাবা এবার বললেন, ফাসুল হুসাইন হুজুর আমি পুরা দিনটাকে তিন ভাগ ভাগ করলাম, করার পর আমি দুই ভাগ শুধু আপনার উপর দুরূদ পড়ব, তিন ভাগের দুই ভাগ।
পড়ব ভাগের দুই ভাগ
নবীজি বললেন, মাসিতা তোমার যা মন চায়, তবে আরো বেশি বললে আরো ভালো।
আরো ভালো।
এবার সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ আজআলুস সালাত কুল্লাহা, আজকে থেকে আমি সারাদিন যখন এই সময় পাবো শুধু আপনার উপর দুরূদ শরীফ পাঠ করার নিয়ত করে ফেললাম। নবীজি বললেন, তাই নাকি? কয় হ্যাঁ। কয় হুজুর ফরজ ওয়াজিব পর এইগুলো আদায় করার পর আমি শুধু আপনার উপর দুরূদ পড়ব। আল্লাহ নবী বলেন, ইজান তাকফি হাম্মাক, তাহলে তোমার আর কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, সমস্ত চিন্তাগুলো আল্লাহ দূর করে দিবেন। তোমার পেরেশানি থাকবে না, সব পেরেশানি আল্লাহ দূর করবে।
পেরেশানি আল্লাহ দূর করবে,
সব পেরেশানি কে দূর করবে? আল্লাহ। আল্লাহ দূর করে দিবে।
আল্লাহ দূর
ওয়ায়ুগফারু লাকু যামবুক ওয়ায়ুগফারু লাকা যামবুক, তোমার জিন্দিগির সব গুনাহগুলো মাফ করে দেওয়া হবে।
মাফ করে দেওয়া হয়।
তাহলে বলেন দুরূদ পড়বেন তো ইনশাআল্লাহ? আমরা বেশি বেশি নবীর উপর দুরূদ পড়ব, আল্লাহ তৌফিক দান করেন।
দান করেন
10 নাম্বার, কেন নবীজির উপর আমরা বেশি দুরূদ পড়ব?
আমরা বেশি দিয়ে শুনবো।
ভাইও খুব মন দিয়ে শুনবো আমরা।
আমরা
নবীজির উপর আমরা দুরূদ পড়ব 10 নাম্বার, যেই শব্দগুলো দিয়ে দুরূদ পড়ব 10 নাম্বার, বুখারী শরীফের হাদিস, 3370 নাম্বার হাদিস।
আমরা পড়ব 10 নাম্বার শরীফের হাদিস, নাম্বার হাদিস।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ কাইফাস সালাতু আলাইকুম আহলাল বাইত, আপনার উপর আপনার পরিবারের উপর আমরা দুরূদ পড়ব কিভাবে আমাদেরকে আপনি বলে দেন। আল্লাহ নবী বলে দিলেন, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
পড়েন
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইব্রাহিম থামলে থামতে পারবেন, আবার ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম এভাবে পড়তে পারবেন।
থামলে থামতে পারবেন, এভাবে পড়তে পারবেন।
তো নবীজি বললেন এটা তোমরা পড়বা, এটা বুখারী শরীফের 3370 নাম্বার হাদিস।
নাম্বার বললেন, দেখেন
তো নবীজি বললেন এটা পড়বা। তাহলে আমাদেরকে দেখেন শিখাইয়া দিলেন, আমরা নামাজে এটা পড়ি, নামাজের বাহিরেও পড়ি।
আমাদের বাহির অনেক
অনেক মানুষ কি অশুদ্ধভাবে আপনারা পড়েন, তো নামাজে খুব মনোযোগ সহকারে আমরা এটা পড়বো।
সহকারে আমরা এটা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, মন দিয়ে পড়বো যে আমার হাবিবের উপর আমি দুরূদ পড়তেছি, ঠিক আছে না?
আমি
খুব মন দিয়ে পড়বো।
খুব মন দিয়ে
এজন্য এগুলো আমরা শুদ্ধ উচ্চারণ শিখবো। আমি জানেন মাঝে মাঝে আমি বলি যে বিশুদ্ধভাবে 10 বার দুরূদ পড়েন, অশুদ্ধ 1000 পড়েন না।
মাঝে মাঝে 1000 করেন না,
সুবহানাল্লাহ পড়েন তো। আমি বলি শুদ্ধ উচ্চারণ এটা আপনি 20 বার পড়েন, অশুদ্ধ আপনি 20,000 বার পড়েন না, শুদ্ধভাবে 20 বার পড়েন।
করেন না,
আলহামদুলিল্লাহ, শুদ্ধভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ, এ ঠিক না।
এ ঠিক
আলহামদুলিল্লাহ শুদ্ধভাবে পড়েন, আল্লাহু আকবার শুদ্ধভাবে পড়েন, হ্যাঁ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, হলো না এটা।
হলো না এটা।
এই জন্য মনে রাখবেন, আমল কম করেন, শুদ্ধভাবে করেন, অশুদ্ধ বেশি করেন না।
শুদ্ধভাবে করেন, শুদ্ধ বেশি করেন,
মানে এর মানে যে আপনি বেশি করবেন না এটা বলি না আমি, হ্যাঁ আপনি শুদ্ধভাবে 1000 বার পড়েন, সমস্যা তো নাই, কিন্তু শুদ্ধ হইতে হবে।
কিন্তু শুদ্ধ হইতে হবে।
অশুদ্ধভাবে আপনি একবারও পড়েন না, অশুদ্ধভাবে 1000ও পড়েন না, একবারও পড়েন না ভাই।
একবারও করেন না, একবারও করেন না,
শুদ্ধভাবে আপনি যত পারেন চেষ্টা করবেন।
পারেন চেষ্টা করেন।
এই জন্য মনে রাখবেন, আপনি শুদ্ধভাবে যখন আমলটা করবেন, আপনার ওই একবারের শুদ্ধ আমলটাই আল্লাহ কবুল করে নেবেন।
আল্লাহ কবুল করবেন।
বুঝে আসছে তো সবার?
আসছে তো সবার।
11 নাম্বার, দুরুদ পড়ব কোথায় আমরা?
11 নাম্বার
দুরুদ কোথায় পড়ব? মনে রাখবেন, দুরুদ পড়ার অনেকগুলা জায়গার মধ্যে উল্লেখযোগ্য চারটা জায়গা বলবো আপনাদেরকে।
মনে রাখবেন, আপনাদেরকে
1 নাম্বার বাদাল আজান, আজান শেষ হওয়ার পর আমরা দুরুদ শরীফ পাঠ করব। জোরে বলেন কখন? আজান শেষ হওয়ার পর দুরুদ পাঠ করব।
পাঠ করব।
মুসলিম শরীফের হাদিসের বর্ণনা 735 নাম্বার হাদিসে আল্লাহ নবী বলেন, ইদা সামি'তুমুল মুআজ্জিনা, যখন তোমরা মুয়াজ্জিন সাহেবের আজান শুনবা, ফাকুলু মিসলামা ইয়াকুলুল মুআজ্জিন, তখন মুয়াজ্জিন সাহেব যা বলবে তোমরাও তা বলবা, যা বলবে তা বলবা, বুঝেননি?
নবী বলেন, আজান শুনবা, তা বলবা।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা।